আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রথম অধ্যায়ের সাতাশ পৃষ্ঠা একক কাজ। দেখো এখানে কি বলছে, প্রথমে বলছে যে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক থেকে চার অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করো। পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগে বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাযথভাবে সম্পন্ন করো। এখন দেখো, পারিবারিক বিনিয়োগের যে পরিকল্পনা আমরা এক থেকে চার যে ধাপগুলো অনুসরণ করছি ওই এর আলোকে মূলত এখানে যে পরিবারের জন্য একটা বিনিয়োগের তোমার পরিকল্পনা প্রস্তুত করতে বলছে। তাহলে এই যে সাতাশ পৃষ্ঠা তোমাদের যে একক কাজ আছে এটার উত্তরে এখন আমরা যাব এবং এখান থেকে আমরা আগে যে তথ্যগুলো পূরণ করছি ওই এর আলোকে মূলত আমরা উত্তরগুলো সাজাবো। তাহলে আমরা এভাবে সাজাবো যে নিম্নে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক থেকে চার অনুসরণ করে আমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করা হলো। শুরুতেই তুমি ধাপ এক আমরা এইভাবে লিখব যে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, ধাপ দুই বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, ধাপ তিন গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ, এরপরে চার বিনিয়োগের খাত নির্বাচন। এখন আমরা এই যে চারটা ধাপ লিখলাম, এই চারটা ধাপের আবার বিস্তারিত আলোচনা করতে হবে। শুরুতেই ধাপ এক যে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ। তাহলে তুমি এটা চাইলে ক খাও দিতে পারো বা এক দুই তিন রোমান সংখ্যাও দিতে পারো, সমস্যা নাই। তাহলে এক নাম্বার দিয়ে লিখছি কি যে পারিবারিক স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ কত, দুই নাম্বার পরিবারের বর্তমান সঞ্চয় কত, তিন নাম্বার যে পরিবারের কোনো সম্পদ অব্যবহৃত অবস্থায় রয়েছে কিনা, চার নাম্বার সার্বিক বিবেচনায় পরিবারের বিনিয়োগযোগ্য সম্পদ কত। এরপরে পাঁচ নাম্বার যে বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবারের নির্ভরশীলতা কেমন, ছয় নাম্বার পরিবারের বর্তমান আর্থিক দায় দেনা পরিস্থিতি কেমন, সাত নাম্বার যে পারিবারিক আয়ের কি কি উৎস রয়েছে, কোন কোন উৎস থেকে নিয়মিত আয় হয়, আট নাম্বার কোন কোন উৎস থেকে মাঝে অর্থপ্রাপ্তি ঘটে ইত্যাদি বিষয় ভালোভাবে বিশ্লেষণ করতে হবে।
এরপরে ধাপ দুই, বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। এখন দেখো আমরা এইভাবে লিখব যে আমার পারিবারিক বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য হলো পারিবারিক সম্পদের প্রবৃদ্ধি ঘটানো, অর্থাৎ পরিবারের সম্পদ বৃদ্ধি করা। এটা আমরা সবাই চাই বা সব পরিবারই চায়। বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে, তবে অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগও রয়েছে।
দুই নম্বর ধাপ এখানে শেষ। এখন তিন নম্বর ধাপ, সেটা হলো যে বিনিয়োগের গ্রহণযোগ্য ঝুঁকির মাত্রা নির্ধারণ এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ।
আমাদের বিনিয়োগের মূল উদ্দেশ্য হলো পারিবারিক সম্পদের প্রবৃদ্ধি ঘটানো। বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকির মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকির মাত্রা অপেক্ষায় অনেক বেশি। তবে আমার পরিবার অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত আছে বা প্রস্তুত আছে। যেহেতু আমাদের পরিবারে আর্থিক অবস্থা মোটামুটি, তাই আমাদের বিনিয়োগের মূল উদ্দেশ্য সম্পদ বৃদ্ধি এবং পরিবারের অধিক মুনাফা প্রত্যাশা করা। ফলে আমাদের পরিবারের গ্রহণযোগ্য ঝুঁকির মাত্রা বেশি হবে না। আমাদের পরিবারের আর্থিক চাহিদা কম, তাই দীর্ঘমেয়াদে বিনিয়োগ করব। আমাদের পরিবার বিনিয়োগকৃত অর্থ থেকে নিয়মিত মুনাফা গ্রহণ করতে চায় না, তাই আমরা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করব। দেখো এখানে আর্থিক অবস্থা মোটামুটির জায়গায় তোমরা চাইলে আর্থিক অবস্থা ভালো লিখতেও পারো। এরপরে সর্বশেষ ধাপ চার, যে বিনিয়োগের খাত নির্বাচন। এখন উপরের ধাপগুলোতে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে এবং পূর্বে বর্ণিত বিভিন্ন ধরনের বিনিয়োগ সুযোগের তথ্য ছক বিশ্লেষণ করে বিনিয়োগের উপযুক্ত খাত নির্বাচন করেছি। অর্থাৎ আমাদের পরিবারের জন্য যে ধরনের বিনিয়োগ খাত ইনস্ট্রুমেন্ট নির্বাচন করব সেটি হচ্ছে ব্যাংকের মেয়াদি আমানত। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কিছু আর্থিক ক্ষতি হবে, তবে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে আমাদের পরিবারের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এই যে মন্তব্যগুলো দিলাম এগুলো মূলত আমাদের ছক পূরণ করছি এক পয়েন্ট চার এবং এক পয়েন্ট পাঁচ এর আলোকে মূলত আমাদের কিন্তু এই ব্যাখ্যাগুলো দিতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আবার তোমাদের আঠাশ পৃষ্ঠার অন্য কোনো প্রশ্ন নিয়ে বা অন্য কোনো সমাধান নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।